এটাও না।
কৃষ্ণ।
কোথায় গেল গো? না না না, এটাও না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম,
দেখি দেখি, হ্যাঁ অনেকটা এরকমই গো আমার বসনটা, কিন্তু না, এটা তো না।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ
ললিতা, ওরে আমি পড়ে যাচ্ছি রে, দেখ তোরা ধর আমার।
হরে রাম হরে রাম কৃষ্ণ
ললিতা বলছে, না রাধে, বসন যেখানে যেখানে রেখেছিলাম একটা বসন আমি দেখতে পেলাম।
খেজুতে গোপী লইয়া যশোদা
খেজুতে গোপী লইয়া যশোদা।
রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের বাড়ির রাসলীলার ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome. আমাদের বাড়ির রাসলীলা অনেকটা বড় হয়েছিল, তো যেটুকু পেরেছি আমি তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা দেখতে থাকো। আমি এর মাঝখানে আর কথা বলছি না।
এমনি ভাবে সাঁতার কাটতে কাটতে যখন নিজেদের ঘাটে ফিরে এলেন, রাধারানী বলছে, ললিতা চল চল, আগে বসনগুলো কোথায় মেলে দিয়ে এসেছিলাম আগে নিয়ে আসি, চল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
সবাই মিলে বসন খুঁজতে চলেছে।
হরে রাম হরে রাম হরে হরে, হরে
দেখি দেখি, না না না, এটা নয় আমাদের বসন।
হরে রাম হরে রাম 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 হরে হরে,
দেখি দেখি, না এটাও না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কোথায় গেল গো? না না না, এটাও না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম,
দেখি দেখি, হ্যাঁ অনেকটা এরকমই গো আমার বসনটা, কিন্তু না, এটা তো না।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ
ললিতা, ওরে আমি পড়ে যাচ্ছি রে, দেখ তোরা ধর আমার।
হরে রাম হরে রাম কৃষ্ণ
ললিতা বলছে, না রাধে, বসন যেখানে যেখানে রেখেছিলাম একটা বসন আমি দেখতে পেলাম।
কৃষ্ণ হরে হরে,
ও বসন পাসনি? এই বিশাখা, তুই দেখেছিস বসন?
হরে রাম হরে রাম,
না রাধে, আমিও দেখতে পাইনি। সর্বনাশ।
রাম রাম হরে হরে,
তাহলে তাহলে কোথায় গেল বসনগুলো, কে নিল, কি হলো?
হরে কৃষ্ণ
তবে কি যমুনার তীরে কেউ এসেছে? আর সে কি তাহলে লুকিয়ে লুকিয়ে আমাদের স্নান করা দর্শন করছে? ছি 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 ছি, যদি কোনো পর পুরুষ এসে থাকে তাহলে কি সে আমাদের স্নান করা দেখে ফেললো? কি লজ্জা লজ্জা! আরে আগে শিগগির দুটি বাহু দ্বারা লজ্জা নিবারণ কর, বক্ষ আবরণ করে, আর আমরা সবাই মিলে যমুনার জলের মধ্যে ডুবে পড়ি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে
সবাই মিলে যমুনার জলে ডুবে পড়েছে, কিন্তু কতক্ষণ ডুবে থাকবে? এই ললিতা সখী, তার আবার ছিল একটু শ্বাসকষ্ট।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে,
এইভাবে গোবিন্দ আমার রাধারানীকে নিয়ে
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Radharani সাজছে কেমন ভাবে দেখুন। চরণে কাজল দিল নয়নে আলতারে, চরণে কাজল দিল নয়নে আলতা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
আজ গোপীগণ ধেয়ে চলতে চলতে আজ বংশীবট কাননে এসে উপনীত হলেন, যেখানে দাঁড়িয়ে দেখে দেবা পরবতী ভরে তুমি কিসের লাগি গহন বনে গেলে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
শোনো শোনো Gopi, ও গোপী, আরে শোনো শোনো, তুমি যদি বৃন্দাবনের গোপী তবে আমার ঘন্টা আবৃত হয়ে আছো কেন? তোমার ঘন্টাটা খোলো দেখি। না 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 না, আমার ঘন্টা আমি খুলবো না।
Krishna Krishna Hare Hare,
কেন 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 জানো? আমি তো খুব সুন্দরী তাই। ও তুমি খুব সুন্দরী, তাহলে তো তোমার বদনটা আমার দেখতেই হয়। না না না, তুমি যতই বলো আমি ঘন্টা খুলবো না।
Rama Hare Hare.
ঘন্টা খুলবে না? না। ও গোপী, আচ্ছা তোমার কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, বলো তো সুন্দরীর বদন কে দেখে? ইমো, এটাও তুমি জানো না? না।
Hare Hare,
শোনো, সুন্দরীর বদন দর্শন করে একমাত্র সুন্দর।
Hare Rama Hare
বাহ, তাহলে তাই যদি হয় তাহলে তুমি হচ্ছ নাকি খুব সুন্দরী?
Rama
আর এই বৃন্দাবনে একমাত্র সুন্দর জন্য বলে শ্যাম সুন্দর। আমায় বিধাতাই করেছে কালো, আমি করব কি? আর শোনো, এই যে কালো বলে আমাকে ঘৃণা করছো না, এই জগতে যত গুণ সব কালোর মধ্যেই আছে, এছাড়া কোনো গুণ নেই। শোনো, এই জগতে যারা হয় কালো তাদের মন হয় খুব ভালো, আর যারা হয় সাদা তাদের মনে থাকে অনেক কাদা, আর যারা হয় ফর্সা তাদের নেই কোনো ভরসা। শোনো, কালো মেঘে বৃষ্টি হইলে জগৎ জুড়ায়, এই দেখো, আজ কতগুলো দিন ধরে পৃথিবীতে যে তাপ প্রবাহ চলছে, মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই দেখো,
Ram Hare Hare. Krishna Krishna
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একে ভোলানাথ, তুমি এসেছো আমার এই বৃন্দাবনে, কেন এসেছো? আমি এসেছি তোমার রাসলীলা দর্শন করতে। এই লীলা দর্শন তোমার হবে না, তুমি কৈলাসে ফিরে যাও।
Hare Hare.
যুথে গোপী লইয়া যশোদানন্দন, যুথে গোপী লইয়া যশোদানন্দন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজ বৃন্দাবনে রাসলীলা কৈলাস নন্দন, বৃন্দাবনে রাসলীলা কৈলাস নন্দন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.